নমস্কার বন্ধুরা, পঞ্চব্যঞ্জন হেসেলে সবাইকে স্বাগত। আজ আর একটা নতুন একটা টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি। বিকেলবেলার টিফিন হোক আর সন্ধেবেলার হোক, এই টিফিনটা কিন্তু সবার মুখে লেগে থাকবে। তো তার জন্য এখানে বেশ কিছু ভেজিটেবলস নিয়ে নিয়েছি। গাজর গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচো আর বাঁধাকপিটাকে কিন্তু বেশ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপরে জলটা নিংড়ে নিয়েছি। আলু গ্রেট করে রেখেছি, আলু সেদ্ধ, আর ডিমটাকেও গ্রেট করে রেখেছি। ধনেপাতা, এখানে ধনেপাতার একটু চাটনি নিয়েছি, মেয়োনিজ আর টমেটো সস। এটা অবশ্যই অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে কিন্তু নাও দিতে পারেন। এদিকে কড়াইটা আগেই বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ মতন তেল। এই তেলটা কিন্তু খুব বেশি দরকার নেই, এটুকু তেল হলেই হয়ে যাবে। তেল গরম হয়ে গেছিলো, দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন। জিরে ফোড়নে যেই সুগন্ধটা বেরিয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি প্রথমে এই বাঁধাকপি আর পেঁয়াজটা। আর এখানে বন্ধুরা আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন যে কোনো এখানে ভেজিটেবলস ব্যবহার করতে পারেন। এখানে টমেটো দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন। আমার ঘরে আজকে যা যা ছিল আমি সেগুলোই এখানে ব্যবহার করেছি। তা আপনাদেরও ঘরে যে যে সবজি থাকবে সমস্ত সবজি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তারপরে একটু নাড়াচাড়া করে এরকম একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম একটুখানি হলুদ। যেহেতু বাঁধাকপিটাতে বেশ খানিকটা লবণ মাখানো ছিল সেজন্য এখনও পর্যন্ত কিন্তু কোনো লবণ ব্যবহার করিনি। তারপরে একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুচো করা লঙ্কা। আর লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন, কারণ স্বাদটা আপনাদের, যেরকম ঝাল খাবেন সেই হিসেবে লঙ্কাটা ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিলাম এখানে গ্রেট করা গাজরটা। গাজরটা দেওয়ার পরে লঙ্কাটা দেওয়ার পরে আমরা আবারও বেশ খানিকটা ভাজা ভাজা করে নেব, কারণ গাজরের যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু অনেক বাচ্চা কিন্তু পছন্দ করে না। তো তার জন্য একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে তারপরে দিয়ে দেবো এখানে সেদ্ধ করে রাখা যে আলু গ্রেট করে রেখেছিলাম এবং ডিমটাকেও যে গ্রেট করে রেখেছিলাম এটা। আর এখানে কিন্তু আলু সিদ্ধর পরিমাণটা আপনারা বাড়াতেই পারেন। আমি এখানে খুব আলু বেশি রাখিনি, কারণ তাহলে একটুখানি মশলাটা ঝুরঝুরে ভাবটা থাকবে না সেই কারণে। আর তারপরে এখানে অর্ধেকের বেশি ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। আর বাকি ধনেপাতা কুচিটা কিন্তু আমরা পরে আবার ব্যবহার করব। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। এখানে দিয়ে দিলাম এবার পরিমাণ মতন লবণ, এবং লবণের ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি আর মিট মশলার গুঁড়ো একটুখানি সানরাইজের। তারপরে আবারও ভালো করে বেশ মশলাটাকে কষিয়ে নেব আর মশলাটাকে ঠান্ডা করে নেব। এদিকে দেখুন মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, একটু বিট নুন পরিমাণ মতন আর চাট মশলার গুঁড়ো। এখানে নর্মাল নুনটা আমি ব্যবহার করিনি, বিট নুনের গন্ধটা যেহেতু ভালো লাগে সেজন্য বিট নুনটাই ব্যবহার করলাম। তারপরে এক টেবিল চামচ মতন তেল দিয়ে দিচ্ছি, যাতে এই ব্যাটারটা যেটা ব্যাটারটা তৈরি করব জল দিয়ে পাতলা ব্যাটার তৈরি করব। এক কথায় যেরকম সলি চুকলি হয় ঠিক সেরকম এই দেখুন ব্যাটারটা।
তো এই ব্যাটারটার মধ্যে ধনে পাতাটা দেওয়ার কারণ হচ্ছে দেখতে বেশ কালারফুল হওয়ার জন্য। এবার একটুখানি হালকা করে তেল ব্রাশ করে দিচ্ছি। আর তেল ব্রাশ করার পরে খানিকক্ষণ গরম হয়ে যাওয়ার পরে এখানে ঠিক এরকমভাবে যেরকম আমরা ধোসা বা সলু চুকলি করে থাকি আর কি, সেইভাবে ব্যাটারটাকে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি এবং খানিকক্ষণের মধ্যেই ঠিক কালারটা যে এরকম চলে আসবে। আপনারা একদিক সেকেও করতে পারেন অথবা দুদিকও সেকে নিতে পারেন। আমি দুই রকমই আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা ইচ্ছা সেটা কিন্তু আপনারা করতে পারেন। তো আমি এটা দুদিকই সেঁকে নিলাম। আমি দুই রকমভাবেই করব, কিছু একদিক সেঁকাও থাকবে, কিছু দুদিক সেঁকাও থাকবে। এইভাবেই বাকিগুলো যতগুলো হবে ততগুলো গড়ে নিচ্ছি। গড়ে নেওয়ার পরে এই যে যেদিকটা ধনেপাতাটা দেখা যাচ্ছে সেই দিকটাকে পিছনের দিকে রাখবো। আর এই যে এটা বলেছিলাম অপশনাল, দেখুন কেন অপশনাল সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে প্রথমে আমি টমেটো কেচাপটা দিয়ে দিয়েছি, তারপরে একটু মেয়োনিজ আর একটু ধনেপাতার চাটনি, সবগুলোকে একসঙ্গে মিক্সড করে নিয়ে এখানে মশলাটাকে দিয়ে দিচ্ছি। আর তারপরে যেরকম ঠিক স্প্রিং রোল হয় ঠিক সেরকমভাবে র্যাপিংটা করতে হবে। আর এখানে এই মোড়ানোর সময় যে ব্যাটারটা গুলিয়েছিলাম ওই ব্যাটারটা একটু সামান্য রেখে দিয়েছি, ওইটা দিয়ে এইভাবে কিন্তু সাইডটাকে যদি মুড়ে দেওয়া মানে লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু রোলটা হয়ে যাবে। তো এইভাবে আর একটা আপনাদের করে দেখাচ্ছি, যেটাতে আমি টমেটো কেচাপ বা মেয়োনিজ ধনেপাতার চাটনি কোনোটাই ব্যবহার করছি না, মানে এটা আপনাদের ইচ্ছা মতনভাবে আপনারা করে নেবেন, যে যেটা আপনাদের পছন্দ। আবার ওই দুই সাইডে একটু করে ব্যাটারটা লাগিয়ে নেব, তাতে কিন্তু রোলটা খুব সুন্দরভাবে আটকে থাকবে এবং জিনিসটা বেশ শক্তপোক্ত হবে এই আর কি। এইভাবে গড়ে কিন্তু আপনারা ফ্রিজে স্টোর করেও রাখতে পারেন, দু একদিন কিন্তু বেশ ভালোভাবে থেকে যাবে। এইভাবে সবগুলো আমার গড়া হয়ে গেছে। এবার ওই ব্যাটারের বাটিতেই একটু নুন নিয়ে নিলাম, নুনটাকে মিক্সড করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আর এটা কিন্তু অবশ্যই এই অবস্থাতেও আপনারা খেতে পারেন, তাতেও কিন্তু মন্দ লাগবে না। তবে এটাকে আরেকটু ভালো এবং আরেকটু টেস্টি করে তোলার জন্য এই ডিমের গোলার মধ্যে চুবিয়ে এদিকে তেলটাকে গরম করে নিয়েছি। এবার এই ডিপ ফ্রাইটা করে নেব। আর এই সব পর্যায়ে কিন্তু অবশ্যই হাই হিটেই রাখবেন, কারণ ভেতরের সমস্ত উপকরণই কিন্তু আমাদের কুক হয়ে আছে, অতএব খুব বেশিক্ষণ সময় লাগবে না। শুধু উপর থেকে একটুখানি লালচে একটু মুচমুচে ভাবটা আসলেই কিন্তু আমাদের এই রেসিপিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে উল্টে পাল্টে আমরা লাল লাল করে ভেজে তুলে নেব। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন এসেছেন বন্ধুরা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন এদিকে কিন্তু আমার কিন্তু একটা ছাক কিন্তু ভাজা হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু সেম পদ্ধতিতে আরও বাকি যে কটা আছে সে কটা কিন্তু একইভাবে ভেজে নেব।
তো কেমন লাগলো সেই এই রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন। আমি এখানে তিন রকমের জিনিস দিয়েই সার্ভ করেছি, আপনাদের যেটা পছন্দ সেটা দিয়ে সার্ভ করতে পারেন। টমেটো কেচাপ হোক, ধনেপাতার চাটনি হোক আর মেয়োনিজ হোক, সবগুলোতেই কিন্তু দারুণ লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।